জয়পুর পর্যটন কেন্দ্রে দেখা মিলল বিদেশি পর্যটক পাখি। ঝাঁকে ঝাঁকে দল বেঁধে এসে পৌঁছেছে বাঁকুড়ার জয়পুর সমুদ্র বাঁধে। মূলত উত্তর পূর্ব চীন ও দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশ থেকে এসেছে বলেই জানতে পারা যায়। মূলত এরা শীতকালে বংশবৃদ্ধি করে আর শীত পেরোতেই এরা সারা দেশ জুড়ে ঘুরে বেড়ায়। আর ঘুরে বেড়াতে বেড়াতে এসে পৌঁছেছে জয়পুরে। আর বিদেশি পর্যটক পাখি সমুদ্র বাঁধে আসতেই পাখি দেখতে ভিড় অগুন্ত মানুষের। ভোর থেকে পাখির কুজনে ঘুম ভাঙছে এলাকার মানুষের। আবারও বহুদিন পর বিদেশি পর্যটক পাখি জয়পুরে ফিরে আসতেই খুশি এলাকার মানুষ। জয়পুর পর্যটন কেন্দ্রের অন্যতম বাঁধ হলো এই সমুদ্র বাঁধ। সেই বাঁধে বিদেশি পাখির দেখা না মেলায় খাখা করছিল প্রদ্যুম্ন রাজার আমলে তৈরি করা ঐতিহ্যবাহী বাঁধটি। মনে হচ্ছিল কোনো দিক দিয়ে কিছু একটা কম রয়েছে বাঁধের জলে। এবার সেই জলে হাজার হাজার পাখির ভিড় ও পাখির কুজনে ভরে উঠতেই বাঁধ যেন নিজের রূপ সৌন্দর্যে ফিরে এলো বলেই মনে করছেন এলাকার মানুষ।